Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো micro economics and macro economics. প্রথমে আমরা Economics সম্পর্কে জানবো। ইকোনমিক্সটা কি জিনিস এটা আমাদেরকে আগে জেনে নিতে হবে, তারপর আমরা আলোচনা করব Economics মানে অর্থনীতি। এখানে what is economics আমরা আলোচনা করব, আর তারপর আলোচনা করব ইকোনমিক্সের দুটো পার্ট, একটা হলো মাইক্রো মাইক্রো Economics আর একটা হচ্ছে ম্যাক্রো Economics. চলো আজকে শুরু করি। প্রথমে economics, what is economics? দেখো, economics is a study is the study of how individual businesses and governments allocate resources to meet their needs. মানে হলো যে কিভাবে কিভাবে একজন মানুষ কিভাবে একজন মানুষ তাছাড়া বিজনেস, গভর্নমেন্ট সব যে আছে, এই যে গভর্নমেন্ট এইগুলো অ্যালোকেট করে রিসোর্সেস। রিসোর্সেস মানে উৎস বা যেখান থেকে জিনিসপত্র তৈরি হয় তাকে বলা হচ্ছে রিসোর্সেস। মানে রিসোর্সেস মানে তোমার যেটুকু আছে সম্পদকেও আমরা বলতে পারি যে একজন ব্যক্তি ব্যক্তি ব্যবসা ব্যক্তি ব্যবসা ইত্যাদি, মানে গভর্নমেন্ট, এরা তাদের যে নিড গুলো রয়েছে, নিড মানে প্রয়োজন বা চাহিদা, এই চাহিদাগুলো মেটানোর জন্য কিভাবে রিসোর্সেস গুলো ব্যবহার করে, নিজেদের সম্পদগুলো ব্যবহার করে, সেটা নিয়ে আলোচনা করে Economics. এবার বলছে they these groups decide how resources are organized and coordinate to mix uh, maximize output. এটার মিনিংটা হলো যে, এটার বাংলা মিনিংটা হচ্ছে যে এই যে যত রিসোর্সেস আছে সেই সব রিসোর্সেস কিভাবে কাজ করে। দেখো এটা বলছে যে this group decide how resources are organized, how resources are organized.
কিভাবে সম্পদ কাজ করে। এই যে আমাদের এতগুলো নিড আছে সেইগুলোকে ম্যাক্সিমাইজ, ম্যাক্সিমাইজ মানে সর্বোচ্চ করার জন্য, ম্যাক্সিমাইজ করার জন্য কিভাবে এই রিসোর্সেস গুলো অর্গানাইজ করে, কোঅর্ডিনেট করে, নিজেদের মধ্যে কিভাবে কাজ করে, সেইগুলো নিয়ে আলোচনা করে Economics. এবার ইকোনমিক্সের দুটো পার্ট, একটা হচ্ছে Economics অর্থনীতি। অর্থনীতিকে আমরা দুটো পার্টে ভাগ করব। সেই দুটো পার্ট কি কি? একটা হচ্ছে মাইক্রো Economics আর একটা হলো ম্যাক্রো Economics, যেটাকে বাংলা করলে এটাকে দাঁড়ায় ব্যষ্টিগত অর্থনীতি, আর এটা হলো সমষ্টিগত অর্থনীতি। এই দুটো হলো আমাদের ইকোনমিক্সের মেন, দুটোই হলো ভাগ, বড় বড় ভাগ, সেটা হচ্ছে মাইক্রো Economics আর ম্যাক্রো Economics. এবার আমরা জানবো মাইক্রো Economics সম্পর্কে। মাইক্রো Economics এর মধ্যে আমি বলতে চাই যে তোমরা যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, আমার পড়ানো যদি ভালো লাগে, দেখবে আমার অনেকগুলো লাইভ ক্লাসও আছে, সেই লাইভ ক্লাসগুলো দেখতে পারো। আমার যদি ক্লাস তোমাদের ভালো লাগে, আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এছাড়াও তোমরা এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো, nine eight seven four six one one six one five, এই নাম্বারটায় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল থাকি। যদি তোমরা হোয়াটসঅ্যাপ করো, আনসার না পাও, একটু ওয়েট করো, আমি অবশ্যই মেসেজ দেখে আনসার দেবো। তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। চলো এবার দেখি মাইক্রো Economics কাকে বলছে। মাইক্রো Economics হলো, দেখো এখানে micro economics is the study of individual and businesses decide about resources allocation and the price of goods and services. মানে ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল মানে হচ্ছে ব্যক্তি, ব্যক্তি এবং ব্যবসা, ব্যক্তি বা ব্যবসা যাই হোক না কেন, তারা তাদের decision about resources allocation, resources allocation মানে সম্পদের সম্পদের বন্টন, সম্পদের বন্টন, রিসোর্সেস অ্যালোকেশন অ্যান্ড শুধু বন্টন নয়, দ্রব্যের দাম, দ্রব্যের দাম, এছাড়াও বলছে pricing pricing of goods and দাম, দ্রব্য এবং সেবা কার্যের দাম, শুধু দ্রব্য না, দ্রব্য এবং সেবা কার্যের, দ্রব্যের এবং সেবা কার্যের দাম, এইসব নিয়ে আলোচনা করে আলোচনা করে। The government determine taxes, এখানে গভর্নমেন্ট কি ঠিক করে? ট্যাক্স মানে কর কত হবে, regulation. Micro economics focus on the supply that determine economics price level. বলছে মাইক্রো economics কিসের উপরে ফোকাস করছে? যোগানের ওপর ফোকাস করে, যেই যোগানটা economics প্রাইস লেভেল এইসব জিনিসগুলো দেখে। এবার বলছে the bottom up approach is used to analyze the economy. In the other word, microeconomics seek to comprehend human decision and resources allocation. বলছে তাহলে মাইক্রো economics কি খুঁজছে, কি খোঁজার চেষ্টা করছে? যে মানুষ কিভাবে তার ডিসিশন নেয়, কিভাবে সিদ্ধান্ত নেয়, তার যে সম্পদ আছে সেই সম্পদগুলোকে কিভাবে ডিস্ট্রিবিউট করবে বা বন্টন করবে, সেটা নিয়ে মাইক্রো economics আলোচনা করে। It does does not decide what change are occurring in the market, rather than explain why changes are occurring in the market. এখানে কিন্তু দেখো এটার মিনিংটা হলো, আমি আরো একবার লাইনটা বলছি, micro economics does not decide what changes are occurring. বলছে what changes changes are occurring, what changes are occurring এর ওপর কিন্তু কি করে না, নজর করে না, এটা দেখে না। মাইক্রো economics কি চেঞ্জ হলো সেটা দেখে না। বলছে it explain why changes, why changes are occurring. মানেটা কি হচ্ছে? কি চেঞ্জ হলো সেটার উপরে নজর পড়ে না, কিসের ওপর নজর পড়ে? কেন চেঞ্জ হলো, মার্কেটের কি চেঞ্জ হলো সেটার উপরে দেখেন, সেটা দেখে না মাইক্রো Economics. কি দেখে? কিভাবে কেন চেঞ্জ হলো সেইটা দেখছে কে? Micro economics. এবার বলছে primary role of micro economics to is to investigate how a company can maximize its production. কি বলছে? একটা কোম্পানি বা একটা ব্যবসা কিভাবে তার প্রোডাকশনটা, তার উৎপাদনটা ম্যাক্সিমাইজ, সর্বোচ্চ করবে, maximize maximize its production, maximize its production মানে একটা ব্যবসা কিভাবে তার প্রোডাকশনটা, তার উৎপাদনটা সর্বোচ্চ করবে সেই দিকে নজর রাখে, সেটা দেখে। Capacity is in order to lower price. আচ্ছা, কিভাবে কম দামে জিনিসপত্র তৈরি করবে, এটা মিনিমাম কস্ট, মিনিমাইজ কস্ট, কম খরচে কিভাবে জিনিসপত্র তৈরি করবে। এবার বলছে financial statement contain a wealth of micro economics information. এইগুলোই ছিল মাইক্রো Economics এর জিনিস, যে মাইক্রো Economics কি কি নিয়ে আলোচনা করবে। এবার এখানে কয়েকটা কি ফ্যাক্টর রয়েছে, কি ফ্যাক্টরস রয়েছে মাইক্রো Economics এর কি ফ্যাক্টর কি কি বলছে দেখো। মাইক্রো Economics এর কি ফ্যাক্টর হচ্ছে প্রোডাকশন থিওরি। আমরা মাইক্রো Economics এ কি কি জানি? প্রোডাকশন থিওরি, প্রোডাকশন থিওরি, তারপর শুধু প্রোডাকশন থিওরি নয়, তোমরা ক্লাস ইলেভেনে প্রোডাকশন থিওরি পড়বে, এছাড়াও তারপর প্রোডাকশন থিওরি মানে উৎপাদন, উৎপাদন তত্ত্ব, বাংলাতে যে বাংলাতে যেটাকে আমরা বলবো উৎপাদন তত্ত্ব। এরপরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে demand, demand, supply and equilibrium. Equilibrium মানে হচ্ছে ডিমান্ড সাপ্লাই ইকুইলিব্রিয়ামের বাংলাটা হচ্ছে চাহিদা, চাহিদা, যোগান ও ভারসাম্য।
এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। যদিও প্রথমে আমরা ডিমান্ড থিওরি জানবো, এটা কনজিউমার এটা কনজিউমার বিহেভিয়ার, ব্যক্তির আচরণ, আর এটা হলো ব্যক্তির আচরণ বলতে উপভোক্তার আচরণ, আর production theory production theory mainly উৎপাদকের আচরণ। তারপরে হলো প্রোডাকশন কস্ট, এটাও তোমাদের সিলেবাসে ক্লাস ইলেভেনে রয়েছে। প্রোডাকশন কস্ট, প্রোডাকশন কস্ট মানে হলো উৎপাদনের ব্যয়। এই এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করব মাইক্রো ইকোনমিক্সে। এরপরে হচ্ছে লেবার Economics. লেবার Economics হচ্ছে শ্রমের অর্থনীতি। এটা যদিও তোমাদের সেইভাবে নেই ক্লাস ইলেভেনে, শ্রমের অর্থনীতি যাই হোক না কেন। এছাড়াও আমরা মার্কেট সম্পর্কে জানবো, বাজার সম্পর্কে, মার্কেট সম্পর্কে জানবো, বেশ কিছু জিনিস জানবো। এবার এখানে হলো মাইক্রো মাইক্রো ইকোনমিক্সের বিষয় বিষয়বস্তু কি কি হতে পারে, যে এক্সাম্পল আমরা যদি দেখি, উদাহরণ, examples examples of micro economics যদি দেখি, সেটা হচ্ছে আমরা এক্সাম্পল দেখছিলাম, এক্সাম্পলস এক্সাম্পলস হচ্ছে বা উদাহরণ, উদাহরণ হলো চাহিদা, যোগান, এটাকে ইংলিশে বলছে ডিমান্ড, সাপ্লাই, তারপর হলো প্রাইস মানে দাম, তারপর আমরা জানবো ইলাস্টিসিটি, ইলাস্টিসিটির বাংলা হলো স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপকতা, তারপর কম্পিটিশন প্রতিযোগিতা বা মার্কেট, বাজার, তারপর কনজিউমার চয়েস, ওয়েলফেয়ার economics, আরো অনেক কিছু আছে, অপরচুনিটি কস্ট, আরো অনেক কিছুই আছে। আমি এই কটা এক্সাম্পলই লিখলাম। এরপর আমরা যেটা জানবো ম্যাক্রো economics সম্পর্কে। What is macro economics? Macro ইকোনমিক্সটা কি? Macro economics is an economic branch branch of economics that depicts the big picture. Macro macro মানেই আমরা জানি যে একটা বড়সড় কিছুকে আমরা ডিনোট করব। economics এর একটা বড়সড় কিছুকে ডিনোট করা হচ্ছে। Examines the economy and massive scale, massive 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 scale massive স্কেলে আমরা কি জানছি? স্কেলে আমরা জানছি যে economics ম্যাসিভ স্কেল মানে এখানে কিন্তু আর এখানে several economic issues, several economics issues মানে বিভিন্ন ধরনের অর্থনীতির সমস্যা সমস্যা ও বিষয়বস্তু নিয়ে আলোচনা করে ম্যাক্রো economics. এখানে ম্যাক্রো economics এর বিষয়গুলো আমরা জানবো যে কি কি বিষয় নিয়ে আলোচনা করে। সেটা হলো জিডিপি। জিডিপি মানে হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, দেশের কতটা প্রোডাকশন হয়েছে, কতটা উৎপাদন হয়েছে, পুরো পুরো দেশের কতটা উৎপাদন হয়েছে সেটা সম্পর্কে জানবো। ন্যাশনাল ইনকাম মানে জাতীয় আয়, ন্যাশনাল ইনকাম। আচ্ছা, আমরা এই যে জিডিপি, ন্যাশনাল ইনকাম, এইগুলো আমরা ক্লাস টুয়েলভে গিয়ে জানবো, ক্লাস টুয়েলভে গিয়ে জানবো। এছাড়াও আছে আনএমপ্লয়মেন্ট, আনএমপ্লয়মেন্ট মানে বেকারত্ব, মানে হলো বেকারত্ব, বেকারত্ব সম্পর্কে জানবো, দেশে ইকোনমিক গ্রোথ সম্পর্কে জানবো, অর্থনীতির কতটা উন্নয়ন হলো, কতটা প্রসার হলো সেই সম্পর্কে জানবো, ইকোনমিক গ্রোথ, ইকোনমিক গ্রোথ সম্পর্কে জানবো। আরো বেশ কিছু বিষয় আছে। এছাড়াও ইনফ্লেশন, ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি সম্পর্কে জানবো। আরো অনেক কিছু আছে যেইগুলো ইনফ্লে যেগুলো এখানে আমরা আলোচনা এখন আমরা আলোচনা করব না, অবশ্যই আমরা পরে আলোচনা করব। এই সব বিষয়গুলো নিয়ে আমরা ক্লাস টুয়েলভে আলোচনা করব। এই ছিল মাইক্রো Economics আর ম্যাক্রো Economics. তোমাদের প্রশ্ন এখানে এমসিকিউ বা এক নম্বরের প্রশ্ন আসতে পারে, তোমাদের সংজ্ঞা তুলে নিয়ে শূন্যস্থান পূরণ আসতে পারে, বা এখানে বলতে পারে যে দিতে পারে যে সাপ্লাই এটা কোন অর্থনীতির বিষয়, মাইক্রো Economics না ম্যাক্রো Economics, মানে ব্যষ্টিগত না সমষ্টিগত। যদি বলে যোগান, সাপ্লাই, এগুলো কোথা কোন অর্থনীতির বিষয়, উত্তর হবে আহ ব্যষ্টিগত অর্থনীতির বিষয় বা মাইক্রো Economics এর বিষয়। এইগুলো নিয়ে অবশ্যই আমি অন্য ভিডিও করব, যেখানে মাইক যেখানে তোমাদের এমসিকিউ গুলো দিয়ে আলাদা ভিডিও করার চেষ্টা করব অবশ্যই। আচ্ছা, এইটুকু ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার পড়ানো যদি ভালো লাগে, যদি আমার কাছে অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এছাড়াও আমি ফোন নাম্বারটা দিয়ে রাখছি, এই নাম্বারে Whatsapp করতে পারো, nine eight seven four six one one six one five, এই নাম্বারটায় তোমরা Whatsapp করতে পারো। এখানে আমি Whatsapp এ অ্যাভেলেবেল আছি, প্লিজ কল করো না, কারণ বেশিরভাগ সময় আমি কল ধরতে পারি না। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank.